কাড়া আমরা জোড় দেখে কারো গোহাল হুলকে কাড়া নাই লাগাই।
হ্যাঁ।
যে নাম দিবে, এবার কমিটি চুনাও হবে, যে কাড়াটা আমরা লাগনি কাড়া, সেই কাড়াটাকে আমরা জোড়া দিব।
তাহলে কাড়াই ওপেন চ্যালেঞ্জ থাকছে?
ছটা কাড়া আমাদের ওপেন চ্যালেঞ্জ আছে জেলার, মানে 10,000-এর উপরে জেলা, মানে 10,000-এর উপরে যে প্রাইজ গুলা, ওইলে ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ। ওইলে মানে ওইলে যে কেউ নাম দিতে পারে?
যে কেউ নাম দিতে পারে।
ছটা কাড়ায় যে কেউ নাম দিতে পারে?
ছটা কাড়া যে কেউ নাম দিতে পারে। আর 1 নম্বর কাড়াটা অফার আছে।
হ্যাঁ, অফার কি আছে ওইটা বলো।
ওইটাই কাড়া যদি 10 মিনিট লড়াই দেখায়, 1 নম্বর কাড়াটার সঙ্গে যে প্রতিযোগিতা হবে, একটা সোনার ও পদক পাবে।
সোনার পদক 10 মিনিট লড়াই দেখালে?
10 মিনিট লড়াই দেখালে।
ওটা ভাগালো আর না ভাগালো?
ওটা ভাগালো আর না ভাগালো, তবে গাছে বাঁধলে নাই। ওই 10 মিনিটে ও 200 টাকা পার মিনিট। ওটা যত মিনিট লাগবে, কাড়াটা যদি 25 মিনিট লাগুক, 26 মিনিট লাগুক, ওটা হারলেও আর জিতলেও ওইটা 200 টাকা পার মিনিট ওটার সঙ্গে থাকবে কাড়াটা।
হ্যাঁ। ওইটা অফারটা?
ওইটা আছে 200 টাকা পার মিনিটটা, সানাবোনা নির্মল মাহাতো অফারটা আছে দিয়া।
দেয়া আছে।
এই বছরের বর্তমান যেটা আমাদের পুরুলিয়া অজিত মাহাতোর অফিসে যেটা হইলো, যে প্রতি রসিককেই বলছি যে আর আগের মতন কমিটিকে ওই কাকুকে ফোন করে দিলেই দিন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ।
যত রসিকের পাশে আমার একটা অনুরোধ যে অজিত মাহাতোর অফিসে যাইয়ে ফর্ম নিতে হচ্ছে, সেই ফর্মে যাই হোক মানে দিন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
যত রসিককেই মানে আমার অনুরোধ যে যাই একটু অফিসে যাই যোগাযোগ করে ফর্ম দিচ্ছে, সেই ফর্ম কাটতে হচ্ছে।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলা, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। বাপ্পা সাউন্ড হেসলা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি। আমি এখন কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কতগুলা কাড়া থাকছে এবং কাড়ার জোড়া কিভাবে নেবে এবং কত প্রাইজ এবং আসর সম্পর্কে বিস্তারিত আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
আর সর্বপ্রথম আগে আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম জগদীশ মাহাতো, গ্রাম Rasi ktard, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো আপনারা কাড়া লড়াইয়ের আয়োজন করছো নাকি?
হ্যাঁ, কাড়া আয়োজন করাই আছে।
করাই হচ্ছে। তো দিনটা কবে আছে?
দিনটা হচ্ছে আমাদের এই বছর 18ই আশ্বিন রবিবার।
18 আশ্বিন।
ইংরাজি পড়বে 5/10/2025।
তো এটা কি উপলক্ষে কাড়া লড়াইটা হচ্ছে এটা?
আমাদের এটা প্রায় বাৎসরিক হয়েই চলে, তো ওই লক্ষ্মী পূজার আগের দিন যেটা, ওই লক্ষ্মী পূজা উপলক্ষে এটা হয়ে যাবে।
হ্যাঁ। ওটা আর বছর হয়েছিল?
গত বছরও হয়েছিল।
তো এই বছর কতগুলা কাড়া রাখার আইটেম আছে?
আমাদের টোটাল 11টা কাড়ার রাখা আছে আর কি।
মানে 11টা কাড়া?
11টা।
11টা কাড়া থাকবে কি? তো চলুন তবে এখানে ওই আপনাদের সকলের সুপরিচিত কাড়া রসিক আছে, তো ওনার কাছে এই আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। তো নমস্কার।
নমস্কার।
আপনাকে অবশ্য ইউটিউবের পর্দায় যে কোনো লোকে চিনে, তাও একটু নিজের নাম ঠিকানাটা বলো।
যাই হোক, এই ইউটিউবের পর্দায় থাকি বলে কিছু কিছু মানুষ হয়তো চিনেও, সব মানুষ না চিনতে পারে। তো আমার নাম হচ্ছে দেবচাঁদ মাহাতো, 1 নম্বর কাড়া মালিকের কাকু। আর গ্রাম হচ্ছে Rasi ktard, পোস্ট অফিস হেঁসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
তো এই বছর তো 11টা কাড়া লড়াই করে দিছো।
না, কাড়া আমার লড়াই করার ছিল 51টা।
51টা?
51টা।
51টায় তো এখন 40টা কম হয়ে গেছে তো।
তো এমন হয়তো দেখবে যদি 10টা যদি পেছন দিকে যদি শূন্যটা করে দেওয়া হয়, আগে শূন্যটা তারপরে একটা, হ্যাঁ, তো ওটা শুধু 1 ধরায়। আর ডান দিকটা লিখলে ওটা 10 ধরায়। তো সেই একটা আমি দিয়ে রাখলি আগামী বছর, মানে বার্তাটা এই বছরেই যে 51টা কাড়া লড়াই হবে এবং দু দিবসই হবে। সেটা হতে পারে যদি কাড়া জোগাড় হয়তো।
তো এই বছর 11টা কাড়া লড়াই আছে?
এই বছর এখন বর্তমান 11টা চাটে আছে।
হ্যাঁ, 11টা।
এবং কাড়া বাড়তেও পারে আরো।
বাড়তেও পারে। তো কাড়ার মানে জোড়া গিলা কিরকম, জোড় দেখে না কিরকম?
না, আমাদের আজ দীর্ঘদিন ধরে যেটা যে নিয়মে চলছে, যে কাড়া আমরা জোড় দেখে কাড়া গোহাল হুলকে কাড়া নাই লাগাই। হ্যাঁ। যে নাম দিবে, এবার কমিটি চুনা হবে, যে কাড়াটা আমরা লাগনি কাড়া, সেই কাড়াটাকে আমরা জোড়া দিব।
তাহলে কাড়ায় ওপেন চ্যালেঞ্জ থাকছে?
ছটা কাড়া আমাদের ওপেন চ্যালেঞ্জ আছে জেলার, মানে 10,000-এর উপরে জেলা, মানে 10,000-এর উপরে যে প্রাইজ গুলা, হ্যাঁ, ওইলে ওপেন চ্যালেঞ্জ।
ওইলে মানে ওইলে যে কেউ নাম দিতে পারে?
যে কেউ নাম দিতে পারে।
আর একটা কাড়ায় যদি হয়তো এই চার পাঁচ লোক নাম দিল, তখন কি
তার মধ্যে যেটা আমরা দেখতে পাবো যে কমিটিতে দেখবো যে কোন কাড়াটা আমাদের লাগনি বেশি হবে, হ্যাঁ, সেই কাড়াটাকে আমরা জোড়া দেবো, তাতে দূরের হোক চাই পাশের হোক।
মানে ওই প্রাইজ রাখার তার নাই?
প্রাইজ নিয়ে যাক, প্রাইজটা তো ধরার জন্য, ওই জন্য তো আমাদের তো মানে কি বলবো যে বাছে ওনার কম ধরা আছে, ওই ফকি দিয়ে আসলে আমরা ধরা নাই।
হ্যাঁ, ফকি দিয়ে আসলে নাই।
না।
তাহলে ওই আপনাদের ওই 11টার মধ্যে ছটা কাড়াই open challenge?
Open challenge.
ছটা।
আর ওই যে আছে যেটা পাঁচটা, হ্যাঁ, ওগুলা ওপেন চ্যালেঞ্জের মধ্যে দেখবে, ওই দাঁত দেখে কাড়া লাগাতে মানে ওই বলে দিয়ে থাকবে চার দাঁত, ওই চার দাঁত কাড়া ওই যতই বড় কাড়া থাকুক।
মানে যে ওই 6 নম্বরের নিচে যে কাড়াগুলি আছে, বাকি পাঁচটা,
হ্যাঁ, ওগুলা বয়স মানে কম আছে, এই জন্যই ওগুলার মানে দাঁতের
মানে তাও কত বয়সের আছে সেরকম লোক
চার দাঁত আছে, ছ দাঁত আছে, দু দাঁত আছে।
দু দাঁত হ্যাঁ।
দু দাঁতের। কাড়া দেখতে মোট কথা আমাদের কমিটি যাবে না তার মানে বাড়ি, যে ওর কাড়া কেমন কত শক্ত আছে, ওটা দেখতে যাবে না। আমাদের ওই ইউটিউবের মাধ্যমে বলে দেওয়া আছে যে এই কাড়াটার এই বয়স, ওই কাড়াটার ওই বয়স, ওই বয়স অনুপাতে নাম দিবে, ওরা জোড়া পেয়ে যাবে।
কাড়া রসিক তো আপনাদের কাড়ার সাথে আধার কার্ড জমা করবে, তো ওইটা দিন ফিন রেখেছে নাকি কোনো?
আর দিন রাখা হয়েছে, মানে ইউটিউবটা বাড়ার পরে ধরে লে ভাদরের শেষ, মানে 1 মাস পুরা নাম লিবে।
মানে গোটা ভাদর?
গোটা ভাদর।
আর জোড় না হলে চলতেই থাকবে?
জোড় না হলে লড়াইয়ের আগের দিন পর্যন্ত।
এখন আপাতত এই গোটা ভাদর মানে আধার কার্ড জমা নিবে।
হ্যাঁ, এটা আছে যে মানে এখন আমাদের কমিটির সিদ্ধান্ত হয়েছে যে 1 মাসের মধ্যে যদি কেউ না জমা করতে পারে, সে যদি পরে ক্ষণে বলে যে আমার ইচ্ছা আছে লাগাবার, তো সে লাগাতে পারবে।
হ্যাঁ, তখন পরে তখন হবে।
ওটা পরে হবে।
পরে হবে।
তো শুধু কাড়া লড়াই কিছু না?
না, শুধু কাড়া লড়াই নাই।
আরো অন্যান্য আইটেম আছে?
আইটেম মানে এবছর বিশ্ব রেকর্ড ভেঙে দেবো বলছি তো।
বিশ্ব রেকর্ড তো কি আইটেম নিয়েছে ওইটা দর্শককে বলো, তবে না দেখতে আসবে।
হ্যাঁ। মানে সকালে ধরে নাও 9টার লেগে কাড়া লড়াই শুরু হবে 12টা পর্যন্ত। এবার একটু রেস্ট নিয়ে মুরগা লড়াই হবে। যেটা মানে ওদের মুখামুখি যারা যুদ্ধ করে যে আজ পর্যন্ত প্রাণ যেতে পারে কিন্তু মানে ছাড়ে পালায় না, সেই যুদ্ধটা হবে। তারপরে রাইতে যেটা হবে, মানে পুরুলিয়া যেটা ঐতিহ্য যেটা, সেই ছৌ হবে রাইতে।
ছৌ নাচ হবে।
ছৌ নাচ হবে।
তখন ছৌ নাচ পার্টি সিলেক্ট করেছে না?
সিলেক্ট করা হয়েছে চারটা পার্টি, তবে এখনো পর্যন্ত মানে বায়না করা হয়নি।
মানে যাই হোক, মানে সকালে কাড়া লড়াই, তারপর মুরগ লড়াই আর ছৌ নাচটা হবে কি?
ছৌ নাচটা হবে।
এটা তো দীর্ঘদিন মানে ক বছর লে, অনেক দিন লে মনে হচ্ছে।
হ্যাঁ, তো দেখো, ষাঁড়ার কাড়াটা তো হচ্ছে পুরুষদের, তো মেয়া ছেলেদের তো অধিকার থাকে না। এখন সব জায়গায় মেয়া ছেলে, তাহলে ওদের জন্য ছৌটা।
ছৌটা।
তো যাই হোক, যখন মানে আমরা তো সারাদিন লিছি, তো রাত্রে ওদের জন্য ওই ছৌটা করা হয়েছে।
আসরের কি কি নিয়ম আছে ওইগুলা একটু দর্শককে বলে দাও।
আসরের নিয়ম এখন এই বছরের বর্তমান যেটা আমাদের পুরুলিয়া অজিত মাহাতোর অফিসে যেটা হইলো, যে প্রতি রসিককেই বলছি যে আর আগের মতন কমিটিকে ওই কাকুকে ফোন করে দিলেই দিন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ।
যত রসিকের পাশে আমার একটা অনুরোধ যে অজিত মাহাতোর অফিসে যাইয়ে ফর্ম নিতে হচ্ছে, সেই ফর্মে যাই হোক মানে দিন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
যত রসিককেই মানে আমার অনুরোধ যে যাই একটু অফিসে যাই যোগাযোগ করে ফর্ম দিচ্ছে, সেই ফর্ম কাটতে হচ্ছে। আর আসরের নিয়ম অন্য বছরের যে নিয়ম আছে সেই নিয়মেই থাকবে, বাঁশের বেড়া থাকবে, আর মদ বড়া বন্ধই থাকবে।
হ্যাঁ।
তবে দেখো, যদি কেউ দূর থেকে খাইয়ে আসে, তাকে তো আর বাধা করতে পারা যাবে না।
তো যে কাড়া লড়াইটা কোন মাঠটা হোক, যেটা গত বছর হয়েছিল ওইটাই না?
আমাদের ওইখানে একটা টাঁড় আছে মাঠ বলতে, নদীর ধারে যেটা, হ্যাঁ।
ওই নদীর ধারে যে বালিচূড়া বলে।
বালিচূড়া নাই এখন, আর আগে ছিল বালিচূড়া।
এখন ঘাস হয়ে যাই হোক, ওইখানটাতে হবে।
এখন ঘাস হয়ে গেছে।
তো কাড়াই ওই ছটা কাড়াই যে কেউ নাম দিতে পারে?
ছটা কাড়া যে কেউ নাম দিতে পারে। আর 1 নম্বর কাড়াটা অফার আছে।
হ্যাঁ, অফার কি আছে ওইটা বলো।
ওইটাই কাড়া যদি 10 মিনিট লড়াই দেখায়, 1 নম্বর কাড়াটার সঙ্গে যে প্রতিযোগিতা হবে, একটা সোনার ও পদক পাবে।
সোনার পদক 10 মিনিট লড়াই দেখালে?
10 মিনিট লড়াই দেখালে।
ওটা ভাগালো আর না ভাগালো?
ওটা ভাগালো আর না ভাগালো, তবে গাছে বাঁধলে নাই।
হ্যাঁ?
গাছে বাঁধলে নাই, মানে
গাছে বাঁধানি কিছু ওইসবের সিস্টেম নাই?
না, গাছে বাঁধানি ওটা সান্ত্বনা এমনি পাবে, কিন্তু ওই পদকটা পাবে ও 10 মিনিট লড়াই দেখালে।
10 মিনিট লড়াই দেখালে। আর ভাগালে গোটা প্রাইজটা?
আর ওই 10 মিনিটে ও 200 টাকা পার মিনিট। ওটা যত মিনিট লাগবে, কাড়াটা যদি 25 মিনিট লাগুক, 26 মিনিট লাগুক, ওটা হারলেও আর জিতলেও ওইটা 200 টাকা পার মিনিট ওটার সঙ্গে থাকবে একটা।
হ্যাঁ। ওইটা অফারটা?
ওইটা আছে 200 টাকা পার মিনিটটা, সানাবনা নির্মল মাহাতো অফারটা আছে দিয়া।
দিয়া আছে।
1 নম্বরটাই।
1 নম্বরটা।
এবার এইগুলার আর কোনো অফার নাই।
যত কাড়া আছে, এলার কোনো অফার বলে নাই, কমিটির সিদ্ধান্তে যেটা হবে সেটাই তাকে গাড়ি ভাড়া স্বরূপ দেওয়া যাবে বলে আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।
আরো কেউ কাড়ার মানে প্রাইস কত কত আছে, ওইগুলো একটু দর্শককে বলে দাও।
হ্যাঁ, ওইটা আমাদের যেটা 1 নম্বর কাড়া জয় গোবিন্দ মাহাতো, হ্যাঁ। সেটা 25,000 টাকা থাকছে। সুদর্শন মাহাতো 21,000, অপিন্দ মাহাতো হেঁসলা 17,000, আর অপিন্দ মাহাতো যেটা দ্বিতীয় কাড়া, সেটা থাকছে 12,000। আর জয় গোবিন্দ মাহাতোর যেটা দ্বিতীয় কাড়া, সেটা হচ্ছে 10,000। হোসেন আনসারি মিসিরডি, সেটা 10,000। হাবু মাহাতো 2000, বিদ্যুৎ মাহাতো 1000, মানিক মাহাতো 1000, শম্ভু মাহাতো 1000, বাদল মাহাতো 1000। এই প্রাইজগুলো আমাদের থাকছে।
এগুলো আছে আপনাদের প্রাইস। নমস্কার দর্শক বন্ধুরা, ওই আড়সা থানার অন্তর্গত ওই রসিকটাঁড় গ্রামে ইনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে 18ই আশ্বিন, ওই লক্ষ্মী পূজার আগের দিনটা বটে। তো ইনারা 11টা কাড়ার লড়াই করছে, আর ছটা কাড়া ওপেন চ্যালেঞ্জ আছে। তো কোনো কাড়া রসিক যদি এই রসিকটাঁড় গ্রামে কাড়ার সাথে আধার কার্ড জমা করতে চান, তো গোটা ভাদর বলে দিল দেবযান যে গোটা ভাদর আধার কার্ড জমা নেবে। তো আপনারা ওই কাড়ার যার যেমন কাড়া অনুযায়ী এসে আধার কার্ড জমা করে নেবে। তো এরপর এই রসিকটাঁড় আসরের কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
কে তো তুই দেখাচ্ছিস? যা দেখাচ্ছিস তুই। এটা হাবলু বাবলু বটে বা। এটা 2000 মাল খেলাছে বেটা। কম কাড় মারা না। হ্যাঁ, ঠিক আছে, তুই দেখা। ছবি তো ভালো আসছে।